এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের এমন কোন নেতা এমন কোন কর্মী নাই সময় কাকে বলে তারা দেখে নাই এমন সময় আমাদের সতেরো বছর হয়ে গেছে একটা ভিক্ষুকের দাম ছিল আমাদের কোনো দাম ছিল না তখন দুই সালে আমি তত্ত্বাবধায়ক সরকারের সময় তার এক মানের জন্য মিছিল করতে গিয়ে গ্রেপ্তার হই ২০১৩ হাজার তেরো সালের নির্বাচনে যখন পাঁচই মে যখন ওই হেফাজতের গণহত্যা চললো তখন আমি ভিতরে তখন ঢাকা জেলখানা তারপর ওই চোদ্দতে ক্ষমতায় আসার পর আমি তো প্রতি বছর জেলখানায় প্রতি একটা ঘোর বানিয়ে রাখছিলাম মোটামুটি সবাই গেলে মেয়ে সব ইরা বুঝাইতে যায় পড়ছে ওই জায়গায় যেতে দুই সালে আবার যখন পুনরায় সৈরাচার এই হাসিনা আবার ক্ষমতায় বসল বসার পর আমরা যারা পলিটিক্যাল মামলায় গাড়ি ভাঙচুর আমাদেরকে ধরি গাড়ি ভাঙচুর গাড়ি জ্বালানো এগুলি মামলা এইসব মামলায় যারা আমরা আসামি হয়ে জেলখানায় যেতাম আমাদের জন্য কোর্ট করে দিল জজ কোর্ট একটা আলাদা কোর্ট করে দিল দেখা গেল ওই কোর্টে আপনার আহ কোর্ট থেকে উচ্চ আদালতে মামলা নিতে হ্যাঁ উচ্চ আদালত জজ করে নট বিল নিতে জজ করে নট বিলটা নিতে দেড় থেকে দুই মাস আড়াই মাস পর্যন্ত সময় ওরা দিত মানে দুই আড়াই মাসের আগে আপনি হাইকোর্টে যেতে পারবেন না আপনি নোট বিল এই জায়গাতে পাবেন না এরকম একটা তুমি সর্বনিম্ন আপনি রাস্তা থেকে একটা লুক ধরে নিলেও আপনি দেখা যাচ্ছে যে সর্বনিম্ন আপনার আড়াই থেকে তিন মাস জেল খাটতে হবে আর তারপরে আমরা যারা পদদারী ছিলাম পদ ছিল আমাদেরকে তো দেখা যায় যে এক মামলায় যাবে নিলাম বের গেট থেকে আবার আরেক আরো দুইটা মামলা দিয়ে দিল তা আবার তিন মাস মানে এমন কোন মানসিক অত্যাচার থেকে শারীরিক অত্যাচার এমন কোন অত্যাচার নাই যা আমার উপর হয় নাই জেলখানার ভিতরে মানসিক অত্যাচার আর পুলিশ রিমান্ডে শারীরিক অত্যাচার আমি সাতানব্বই সালে দুইবার ওই ছিয়ানব্বই তে আমি লীগ ক্ষমতা আসছিল সময় আমি দুইবার দুই হাজার আটের থেকে একুশ সাল পর্যন্ত পাঁচবার সাতবারে প্রায় চারশো আহ চারশো একাশি দিন আমি জেলখানায় ছিলাম দিনগুলি আমি ওভারকাম করতে পারলেও আমার পরিবার যে কি দুঃসহ অবস্থায় ছিল আমার একটা শিশু বাচ্চাকে নিয়ে আমার বউ দিনের পর দিন জেল গেটে দৌড়াইতে হয়েছে মামলা চালাইতে হইছে কোর্টে দৌড়াইছে কোর্ট থেকে জেলখানা জেলখানা থেকে কোর্ট আবার কোর্ট থেকে হাই কোর্ট এইভাবে প্রায় আমি পনেরো ষোলোটা বছর পার করছি